বাংলাদেশের মাটির নিচে মিলেছে কোটি কোটি টাকার বিরল খনিজ। আর এই আবিষ্কার শুধু অর্থনৈতিক সম্ভাবনার দ্বার খুলে দেয়নি, বরং দেশের ভবিষ্যৎ ভূরাজনৈতিক অবস্থাকেও এক অভাবনীয় উচ্চতায় নিয়ে যেতে পারে। আমাদের প্রতিদিনের হাতে থাকা আইফোন, ঘরে থাকা স্মার্ট টিভি কিংবা হাইব্রিড গাড়ির মধ্যে যে খনিজ পদার্থগুলো কাজ করছে তাদের এক একটির নাম শুনলে চমকে উঠতে হয়। সামারিয়াম, নিউডিমিয়াম, টারবিয়াম কিংবা ডিসপ্রোসিয়াম এসবই বিরল খনিজ, যেগুলোর উপর আমাদের নিউক্লিয়ার প্রযুক্তি ও ভবিষ্যৎ প্রতিরক্ষা প্রস্তুতির ক্ষেত্রে এনে দিতে পারে এক বিশাল সম্ভাবনা। যদিও এই বিরল খনিজের খনি নিয়ে এখনও আলাদাভাবে কোনো সরকারি উদ্যোগ চোখে পড়ছে না, তবুও পেছন থেকে একটা কাজ করে চলেছে বাংলাদেশের ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর জিএসবি। দীর্ঘ বিশ বছর ধরে দেশের মাটির নিচে কি আছে তা জানতেই তারা নিরলস গবেষণা করে যাচ্ছে। এই জিএসবির গবেষণাতে উঠে এসেছে আশাব্যঞ্জক কিছু তথ্য। দেশের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে নদী অববাহিকার বালু, চরাঞ্চল, সৈকতের বালু এবং কয়লা খনিতে মিলেছে এই মূল্যবান বিরল খনিজ। এমনকি উত্তরবঙ্গের মাটির স্বল্প গভীরতার ভিতরেও এর উপস্থিতির ইঙ্গিত মিলেছে। বিশেষজ্ঞরা বলছেন, সিলেট, সুনামগঞ্জ, ময়মনসিংহ অঞ্চলের পাহাড় থেকে যে পানি নেমে আসে তার সঙ্গে ভেসে আসা পলি মাটিতেই থাকতে পারে তেজস্ক্রিয় মৌল ও বিরল ধাতু। অর্থাৎ এই অঞ্চলগুলো আমাদের পরবর্তী খনিজ ভিত্তিক উন্নয়নের কেন্দ্র হতে পারে। শুধু তাত্ত্বিক পর্যায়ে না, বরং ইতিমধ্যে বাস্তব উদাহরণ তৈরি হয়েছে। গাইবান্ধা জেলার যমুনা নদীর প্রায় দু হাজার তিনশো পঁচানব্বই হেক্টর এলাকায় বালুতে বাণিজ্যিকভাবে খনিজ উত্তোলন শুরু করেছে অস্ট্রেলিয়ান প্রতিষ্ঠান এভারলাস্ট মিনারেলস। গাইবান্ধা সদর ও ফুলছড়ি উপজেলার বালাসী, মোল্লাচর এবং কামারজানি এলাকায় এ উত্তোলন কার্যক্রম চলছে পুরোদমে। জিএসবির তথ্য বলছে, দু হাজার ষোলো সালে যমুনা নদীর বালুতে ভারী আকরিকের সঙ্গে উল্লেখযোগ্য পরিমাণে বিরল মৃত্তিকা মৌল যেমন ল্যান্থানাইড, লিথিয়াম, ইউরেনিয়াম, থোরিয়াম পাওয়া গেছে। এমনকি এদের মতে দেশের প্রায় প্রতিটি বড় নদীর বালুতেই রয়েছে বিরল খনিজের সম্ভাবনা। ধরলা নদীর বালু পরীক্ষা করে তারা পেয়েছেন স্যামারিয়াম, ইউরেনিয়াম, গ্যাডোলিনিয়াম, টার্বিয়াম ও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ মৌল। এসব মৌল পাওয়া গেছে মূলত মোনাজাইট ও জিরকন নামের খনিজের সঙ্গে। প্রতি কেজি বালুতে এবং মৌলের ঘনত্ব খিল ষাট থেকে একশো ছিয়াত্তর মিলিগ্রাম পর্যন্ত। যদিও এটি উত্তোলনের ক্ষেত্রে কার্যকর হবে কিনা তা নির্ভর করবে আরও গভীর গবেষণার ওপর।
এখানেই শেষ নয়, দিনাজপুরের বড় পুকুরিয়া কয়লা খনি থেকেও উঠে এসেছে চমকপ্রদ তথ্য। জিএসবির উপপরিচালক মোহাম্মদ আহসান হাবিব জানিয়েছেন, সেখানকার কয়লার প্রতি কেজিতে দুইশো মিলিগ্রামেও বেশি বিরল খনিজ পাওয়া গেছে। এমনকি কয়লা পোড়ানোর পর যে ছাই থেকে যায় তার প্রতি কেজিতে সাতশো থেকে আটশো মিলিগ্রাম পর্যন্ত বিরল খনিজের উপস্থিতি ধরা পড়েছে, যেখানে মাত্র ছয়শো মিলিগ্রাম থাকলেই সেটিকে বাণিজ্যিকভাবে উত্তোলনযোগ্য ধরা হয়। এই পরিমাণ স্পষ্ট করে দেয়, বড় পুকুরিয়া শুধু কয়লা নয়, রয়েছে আরও মূল্যবান কিছু যা দেশের ভবিষ্যৎ বদলে দিতে পারে। তবে এই সম্ভাবনার কাজে লাগাতে প্রয়োজন আন্তর্জাতিক মানের পরীক্ষার প্রযুক্তিগত দক্ষতা ও বৈশ্বিক সহযোগিতা। মোহাম্মদ আহসান হাবিবের মতে, বাংলাদেশের প্রতিটি নদী প্রতি বছর প্রায় এক বিলিয়ন টন বালু বহন করে আনে। আর সেই বালু যদি আমাদের ভবিষ্যতের নিউক্লিয়ার সম্ভাবনা, প্রযুক্তিগত স্বনির্ভরতা ও প্রতিরক্ষা শিল্পের মূল উপাদান হয়ে ওঠে, তাহলে বাংলাদেশ বিশ্বের শক্তির মানচিত্রে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। এই সম্ভাবনার বাস্তবায়ন যেন আরও কেবল স্বপ্ন না থাকে, বরং সরকারি, বেসরকারি খাত, বিশ্ববিদ্যালয় ও বৈশ্বিক বিনিয়োগকারীদের সমন্বয়ে গড়ে উঠুক এমন একটি গবেষণাভিত্তিক নীতি যা আমাদের শুধু একটি উন্নয়নশীল দেশ নয়, বরং একটি সম্ভাবনাময় শক্তিধর রাষ্ট্রে পরিণত করবে। বাংলাদেশ এখন শুধু ইতিহাসের গল্প নয়, এখন সে ভবিষ্যতের হাতছানিতে দাঁড়িয়ে আছে, মাটির নিচে লুকিয়ে থাকা কোটি কোটি টাকার খনিজ সম্ভাবনাকে ঘিরে।
জামালপুরের মাদারগঞ্জে দীর্ঘ চার মাস খনন কাজের পর গ্যাসের অনুসন্ধান পেয়েছে বাপেক্স কর্তৃপক্ষ। রোববার উপজেলার তারতাপাড়া এলাকায় সরজমিনে গিয়ে দেখা গেছে, গ্যাস উত্তোলন প্রকল্পের সীমানার ভেতরে পাইপ থেকে পানি ও গ্যাসের মাধ্যমে আগুন বের হচ্ছে। জানা গেছে, উনিশশো আশি সালে তারতাপাড়া এলাকায় প্রাথমিকভাবে গ্যাসের সন্ধান পায় এবং দু হাজার ষোলো থেকে সতেরো অর্থ বছরে অনুসন্ধান চালানোর চেষ্টা চালায়। সর্বশেষ গত চব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশে খনন কাজ শুরু করে বাপেক্স কর্তৃপক্ষ।
গ্যাস উত্তোলন সারা বাংলাদেশ দেখতে পারবে।
এখানে তারতাপাড়া গ্যাস বের হওয়ার কারণে মানে অনেক দূর থেকে আমি দেখতে আসছি, মাদারগঞ্জের অনেক দূর থেকে দেখতে আসছি। এখানে গ্যাসটা যদি সফলভাবে মানে বের করা হয় তাহলে মাদারগঞ্জে অনেক মানুষ উপকৃত হবে।
ছাব্বিশশো মিটার গভীরভাবে খনন কাজ শেষে শনিবার রাতে গ্যাসের মাধ্যমে আগুনের ফুলকা ও পানি বের হচ্ছে শাঁ শাঁ শব্দে। কত ঘনফুট গ্যাস উৎপন্ন হবে এবং জাতীয় গ্রেডে যুক্ত হবে নাকি এলাকাবাসী এ সুফল পাবে তা পরীক্ষা নিরীক্ষার পর বিস্তারিত জানা যাবে বলে জানিয়েছে বাপেক্স কর্তৃপক্ষ।
আমার নাম মোহাম্মদ মুজাম্মেল হক, আমি জামালপুর অনুসন্ধান কূপ খনন প্রকল্পের প্রকল্প পরিচালক। আমাকে সরকার দায়িত্ব দিচ্ছে এই প্রকল্পটা পরিচালনা করার জন্য। গ্যাস আমরা আমাদের যে রুটিন যে কাজ, রুটিন কাজ অনুযায়ী আমাদের ওয়েল টেস্টিং এর কাজ চলমান আছে। এখন আমরা সারফেসে আমরা গ্যাস দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা আছে। পরীক্ষা নিরীক্ষার পরে আমরা বুঝতে পারবো ওই পারে আমরা কি পরিমাণ গ্যাস পাচ্ছি এবং মানে এর পরিমাণ কত, এটা আমরা পরে জানতে পারবো আর কি।
এ খবর পাওয়ার পর থেকে অন্যান্য উপজেলা সহ স্থানীয় লোকজন ভিড় করছে গ্যাস উত্তোলন চিত্র দেখার জন্য।